এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে।
বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু রাজনৈতিক নয়, শক্তি, সময় আর ন্যায়ের অদ্ভুত সমীকরণ হিসেবেও বিবেচিত হয়। সালাউদ্দিন কাদের চৌধুরীর সেই বহুল আলোচিত উক্তি আজ যেন নতুন করে ফিরে এসেছে জাতীয় আলোচনায়। দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সময় দেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসে। শেখ হাসিনার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং বিশেষ দ্রুত বিচার আইন। সরকার বলেছিল এই আইন যুদ্ধাপরাধের বিচার আনবে আর জাতীয় আত্মাকে সুস্থ করবে। কিন্তু সমালোচকরা তখনই সতর্ক করেছিলেন, এটি কেবল মানবতা বিরোধী অপরাধের বিচার নয়, এটি এক ধরনের রাজনৈতিক কাঠামো যার লক্ষ্য বিরোধী শক্তিকে দুর্বল করা।
যে মাছ ধরতে নামছি, লুঙ্গি শুকনা থাকবে এই চিন্তা করতে নিশ্চয়ই মাছ ধরতে নামি নাই।
সবচেয়ে বেশি বিতর্ক ঘিরেছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার। রাষ্ট্র বলেছিলেন তার বিরুদ্ধে অগণিত প্রমাণ রয়েছে, কিন্তু তার পরিবার, আইনজীবী এবং বহু আন্তর্জাতিক বিশ্লেষকের দাবি এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, প্রমাণ জোর করে দাঁড় করানো হয়েছে, এটি শাসনকর্তার প্রতিপক্ষকে চূর্ণ করার কৌশল। দু হাজার তেরো সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার পনেরো সালের বাইশ নভেম্বর রায় কার্যকর হয়, আর তখনই সালাউদ্দিনের সেই পুরনো উক্তি মানুষের মনে কাঁপন তোলে। সময়ের স্রোতে এসে সেই বিশেষ ট্রাইব্যুনালই আবার আলোচনার কেন্দ্রে। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার বিচার কার্যকর হয়েছে ঠিক সেই বিশেষ আইনে, যে আইন তিনি ক্ষমতায় থেকেই তৈরি বা সক্রিয় করেছিলেন। সমালোচকদের ভাষায়, নিজ হাতে বানানো আইন আজ তার বিরুদ্ধে ফিরে এসেছে। বিশ্লেষকদের কেউ কেউ বলেন এটি রাজনীতির চক্রের স্বাভাবিক পরিণতি। কারো মতে, যে অস্ত্র একসময় বিরোধীদের দিকে তাক করা হয়েছিল, এবার সেই অস্ত্রই ঘুরে এসেছে তার অপর দিকের দিকে। অনেক বিশেষজ্ঞ মনে করেন শেখ হাসিনার শাসনামলে যেসব দ্রুত বিচার আইন, বিশেষ করে ট্রাইব্যুনাল, রাজনৈতিক প্রতিপক্ষকে কাঠগড়ায় তুলেছিল, ক্ষমতার পালা বদলের পরে সেই একই কাঠামো তার নিজের বিচার প্রক্রিয়ায় ব্যবহৃত হওয়া ইতিহাসের অদ্ভুত এবং নাটকীয় পরিণতি। ইয়র্মা শায়ের জাহান, Deshkal News.